আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি 18তম নিবন্ধনের ভাইবার আলোকে, যেটা 27 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হয়, সেই তারিখের ভাইবার অভিজ্ঞতার আলোকে কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সেজন্য আশা করি আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো প্রথমেই আমরা দেখব যে মূলদ সংখ্যা কাকে বলা হয়। মূলদ সংখ্যা হলো এমন একটি সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। আবার আমরা এটাও বলতে পারি যে এটি দশমিক আকারে আসলে সুনির্দিষ্ট সংখ্যা বা পুনরাবর্তিত দশমিক সংখ্যা, যাকে আমরা বলি যে রিকারিং নাম্বার বা রিপিটিং ডেসিমাল হতে পারে। যখন আমরা পৌনঃপুনিক আকারে লিখি সেটাও কিন্তু মূলদ সংখ্যা হতে পারে, অথবা আমরা ভগ্নাংশ বা অনুপাত আকারে লিখতে পারি, সেটাও মূলদ সংখ্যা হয়। মূলদ সংখ্যার সেট কি দ্বারা প্রকাশ করা হয়? P by Q. এখানে মনে রাখতে হবে পি কিউ হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ P Q belongs to Z and Q is not equals to zero। কারণ কিউ যদি জিরো হয়ে যায় তখন এটা আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত হয়ে যাবে। মূলদ অমূলদ সংখ্যার ইউনিয়ন করে কি পাওয়া যায়? মূলদ অমূলদ সংখ্যার ইউনিয়ন করলে আমরা বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার পাই। জটিল সংখ্যা কাকে বলা হয়? জটিল সংখ্যা হলো এমন একটি সংখ্যা যা দুটি অংশের সমন্বয়ে গঠিত, এর মধ্যে একটি বাস্তব অংশ এবং আরেকটি কাল্পনিক অংশ থাকে, যেখানে আই এর মান হলো রুট ওভার -1, বা আমরা বলতে পারি I square equals to -1। কাল্পনিক সংখ্যা কাকে বলা হয়? কাল্পনিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যা বাস্তব সংখ্যা নয় এবং আই এর কোনো গুণিতক হিসেবে প্রকাশিত হয়। এখানে আই হলো কাল্পনিক একক, যেখানে আই এর মান I square হলো -1। সরি, I কে কাল্পনিক সংখ্যা বলা হয় কেন? এটি এমন একটি সংখ্যা যার বর্গফল ঋণাত্মক, তাই একে কাল্পনিক সংখ্যা বলে, কারণ কোনো বাস্তব সংখ্যার বর্গ কখনোই ঋণাত্মক হতে পারে না। ডিময়ভারের উপপাদ্যটি লিখুন। এন এর যে কোনো বাস্তব, এন এর মান যে কোনো বাস্তব সংখ্যা হলে cos theta plus I sin theta power n এর মান cos n theta plus I sin n theta অথবা একটি মান cos n theta plus I sin n theta হবে। এন এর মান যে কোনো বাস্তব সংখ্যা হল বোঝাচ্ছে যে এন ফ্র্যাকশন হতে পারে অথবা এন এর মান যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। হ্যাঁ, ওগুলা বিভিন্ন যেটাই হোক না কেন, যে কোনো বাস্তব সংখ্যা হোক, এন এর মান কি হবে, এটা যে cos theta plus I sin theta power n এর মান হবে cos n theta plus I sin n theta, অথবা এর একটি মান হবে cos n theta plus I sin n theta। এটা প্রমাণ আকারে আছে, কিন্তু আমাদের প্রমাণ দরকার নেই, শুধু ফর্মুলাটা মাথায় রাখলে হবে। আমরা যেহেতু ম্যাথমেটিক্সে স্টাডি করেছি, ম্যাথমেটিক্সে সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, সেজন্য আমাদেরকে ম্যাথমেটিক্সের যে অক্ষরগুলো আছে সেগুলো দিয়ে কিভাবে পারমুটেশন বা বিন্যাস সম্ভব সেটা অবশ্যই জানতে হবে। তো ম্যাথমেটিক্স শব্দটাতে ওয়ার্ড বা শব্দ রয়েছে মোট 11টি অক্ষর আছে, তো এর মধ্যে এম হলো দুইবার, এ দুইবার এবং টি হলো দুইবার, আর অন্যান্যগুলো একবার করে আছে। সেজন্য মোট বিন্যাস সংখ্যা হলো factorial 11 divide by factorial 2 factorial 2 factorial 2, অর্থাৎ যেগুলো রিপিটিং আছে সেগুলো নিচে আর টোটালটা হলো উপরে। ফাংশনের অবিচ্ছিন্নতা কি বা কন্টিনিউটি কি? গাণিতিকভাবে ফাংশনের অবিচ্ছিন্নতা বলতে বোঝায় একটি ফাংশন এফ এক্স একটি নির্দিষ্ট বিন্দুতে বা একটি নির্দিষ্ট সীমার মধ্যে কোনো বিরতি বা শেষা সংজ্ঞায়িত থাকে। আমরা ম্যাথমেটিক্যালি যদি বলি সেটা হলো কন্টিনিউটি হওয়ার তিনটা শর্ত আছে, সেটা হলো লেফট হ্যান্ড লিমিট, প্রথম হলো ফাংশনের লিমিট এক্সিস্ট করতে হবে, এরপর left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালুটা সেটা কি এক্সিস্ট করতে হবে, এগুলো অবশ্যই সমান হতে হবে। এরপর ফাংশনের সীমা কাকে বলা হয়, অর্থাৎ লিমিট কি? একটি ফাংশনের সীমা এমন একটি ধারণা যেখানে এক্স যখন একটি নির্দিষ্ট মানের দিকে অগ্রসর হয় তখন এফ এক্স এর মান একটি নির্দিষ্ট মানের দিকে যেতে থাকে। এটি একটি ফাংশনের আচরণ বুঝতে সাহায্য করে যখন এক্স একটি নির্দিষ্ট মানের খুব কাছে যায়, কিন্তু কখনো সমান হবে না। পূরক কোণ কাকে বলা হয়? দুটি কোণকে পূরক কোণ বলা হবে যদি এদের যোগফল 90 ডিগ্রি হয়, অর্থাৎ সমকোণ হয়, সেক্ষেত্রে পূরক কোণ হবে। দুটা কোণ যোগ করলে 90 ডিগ্রি হবে, আবার দুইটা কোণ যোগ করলে যদি 180 ডিগ্রি হয় সেক্ষেত্রে হবে সম্পূরক কোণ বা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, আর এটা হলো সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। আর cos -30 degree হলো cos 30 degree, কারণ আমরা জানি cos minus theta হলো cos theta, আর cos 30 degree মান হলো √3/2। লগ কখনো ঋণাত্মক হতে পারে না। অনুরাশি কাকে বলা হয়? গাণিতিকভাবে অনুরাশি একটি পদ্ধতি যা ম্যাট্রিক্সের একটি উপাংশের জন্য ব্যবহার করা হয়। এটি একটি নির্দিষ্ট কোণ বা উপাদানকে বাদ দিয়ে ম্যাট্রিক্সের নতুন একটি ছোট আকারের অংশ তৈরি করা হয় যা মূল ম্যাট্রিক্সের নির্দিষ্ট মান বা উপাদানের সাথে সম্পর্কিত থাকে। আর কোফ্যাক্টর বা সহগুণক মূলত এই অনুরাশির মতোই, তবে এখানে অবশ্যই যে সাইন ফ্যাক্টর যেটা আছে প্লাস মাইনাস সেটা দেখতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে একটি ম্যাট্রিক্সের একটি উপাদান এবং তার সাথে সংশ্লিষ্ট সব ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টের গুণফল যেটি সাইন ফ্যাক্টরের সাথে গুণিত হয় সেটি হলো সহগুণক বা কোফ্যাক্টর। অনুরাশি এবং সহগুণকের মধ্যে পার্থক্য কি? অনুরাশির মধ্যে শুধু ডিটারমিনেন্টের মান থাকে, অর্থাৎ এটি শুধুমাত্র সাব ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট। আর সহগুণকের মধ্যে সেই ডিটারমিনেন্টের মানের সাথে একটি সাইন ফ্যাক্টর থাকে যেখানে -1 j plus I, অর্থাৎ সারি এবং কলাম যুক্ত থাকে। এখানে আমরা হিসেব করবো এটা কোন সারিতে আছে কোন কলামে আছে, সেই হিসেবে প্লাস মাইনাস বসবে। আবার অনুরাশি সাধারণত ডিটারমিনেন্টের মানের জন্য ব্যবহৃত হয়, কিন্তু সহগুণক বা কোফ্যাক্টর কেবল ডিটারমিনেন্টের গণনা নয়, ম্যাট্রিক্সের ইনভার্স বের করার জন্য ব্যবহার করা হয়। পরম মান কাকে বলা হয়? পরম মান হলো একটি সংখ্যার ধনাত্মক মান যা সংখ্যার প্রকৃত মান নির্দেশ করে। এটি সবসময় ধনাত্মক বা শূন্য হয়, কিন্তু কখনো ঋণাত্মক হবে না। সমতল বা প্লেন কাকে বলে? সমতল হলো এমন একটি পৃষ্ঠ যেখানে কোনো বিন্দুর মধ্য দিয়ে একটি সরলরেখা আঁকলে সেই রেখার সবকটি বিন্দু সেই পৃষ্ঠের মধ্যেই থাকে। ডিফারেন্সিয়েবল ফাংশন বা অন্তরীকরণ যোগ্য ফাংশন কাকে বলা হয়? গাণিতিকভাবে একটি ফাংশন এফ এক্স অন্তরীকরণযোগ্য হবে যদি তার প্রতিটি বিন্দুতে একটি সুনির্দিষ্ট ডেরিভেটিভ বিদ্যমান থাকে। যদি একটি ফাংশন অন্তরীকরণযোগ্য হয় তবে এটি অবশ্যই অবিচ্ছিন্ন হতে হবে। আমরা বলতে পারি যে every differentiable function is continuous. প্রত্যেকটা অন্তরীকরণযোগ্য ফাংশনই অটোমেটিক কন্টিনিউয়াস, কিন্তু কন্টিনিউয়াস হলে তা সবসময় অন্তরীকরণযোগ্য নাও হতে পারে। 3 5 7 কি একটি ত্রিকোণমিতিক অনুপাত হবে? না। এককের ঘনমূল কয়টি কি কি? তিনটি, সেটি হলো 1 ওমেগা ওমেগা স্কয়ার, আর এগুলোর মধ্যে সম্পর্ক হলো যোগফল 0। আর দুটি ভেক্টর কখন লম্ব হবে? যখন এদের ডট গুণফল 0 হয়। আবার দুটি ভেক্টর কখন সমান্তরাল হয়? যখন এদের মধ্যে কোণ 0 ডিগ্রি বা 180 ডিগ্রি হয়। অর্থাৎ স্কেলার গুণফল আরেকটি কি হবে? এটি তখন ঘটে যখন একটি ভেক্টর অন্যটির স্কেলার গুণফল হয়। ভেক্টরের লম্ব একক ভেক্টর কি? সেটি হলো যদি এ এবং বি দুটি ভেক্টর হয় তবে তাদের লম্ব একক ভেক্টর বলতে এমন একটি ভেক্টরকে বোঝায় যা এ এবং বি এর উপর লম্ব একক দৈর্ঘ্য থাকে, অর্থাৎ এর মান। যদি আমরা ফিগার দিয়ে দেখি যে লম্ব একক ভেক্টরটা কি, এটা যদি এ ভেক্টর হয় আর এটা যদি বি ভেক্টর হয়, সরি এটা যদি এ ভেক্টর হয়, এটা যদি বি ভেক্টর হয়, এটা হলো বি ভেক্টর আর এটা হলো এ ভেক্টর। তাহলে এই দুইটা ভেক্টর, এই যে এ আর বি, এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারবো A cross B equals to A B sine theta eta. এই ইটাটাই হলো এখানে লম্ব একক ভেক্টর ইটা। হ্যাঁ, আমরা এটা যেটা লিখি সেটা হলো লম্ব একক ভেক্টর, অর্থাৎ এই ভেক্টরগুলোর কি উপরে লম্ব হবে, অর্থাৎ এ এবং বি এর উপর লম্ব, এটা এর উপর লম্ব হবে এবং এর যদি মান বের করি মানটা অবশ্যই কি হবে? 1 হবে। আচ্ছা, অর্থাৎ লম্ব ভেক্টরের একক ভেক্টরের মান হবে 1। আবার এ টু the power x এর অন্তরীকরণ কি? আমরা জানি এ টু the power x K derivative করলে আমরা পাবো a to the power x ln a, তবে এখানে এটা অবশ্যই 0 থেকে বড় হইতে হবে এবং এ 1 হতে পারবে না। ত্রিভুজের মান অসম হলে ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু যখন মানগুলো সমান না হয়, অর্থাৎ A B C 5 6 7, হ্যাঁ, অর্থাৎ বাহুগুলা ভিন্ন ভিন্ন হয়, তখন আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি। ক্ষেত্রফলের যে ফর্মুলাটা রয়েছে root over S, S minus A, S minus B, S minus C. এখানে এসটা কি বোঝায়? এসটা হলো হাফ পেরিমিটার বা অর্ধ পরিসীমা। তো পরিসীমাটা কি? পরিসীমা হলো তিনটা যোগফল, C plus A plus B. তাহলে এসটা কি হবে? C plus A plus B by 2। Y equals to M X plus C কিসের সমীকরণ? এটি হলো একটি সরলরেখার সমীকরণ। এখানে সি কি নির্দেশ করে? সি নির্দেশ করে ওয়াই অক্ষের ছেদক। যদি আমরা দেখি যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এখন যদি আমরা এখানে একটা যে কোনো একটা সরলরেখা নিই যে ওয়াই অক্ষে কতটুকু ছেদ করছে, এই যে অংশটা, এটা হলো সি। এটা কখন মূল বিন্দু হবে? যখন সিটা 0 হয়ে যাবে, অর্থাৎ ওয়াই অক্ষের ছেদক থাকবে না, তখন সেটা মূল বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ সি 0 হলে এটা y equals to m x হয়ে যাবে, যা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এরপর লন ওয়ান প্লাস এক্স এর দ্বারা কি, সরি খুব দ্রুত করার কারণে এখানে একটু মিস্টেক হলো। লন ওয়ান প্লাস এক্স এর দ্বারা হলো এটা x minus x square by two plus x cube by three minus x four by four। আচ্ছা, তিনটি বিন্দুগামী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? এটা অ্যান্সারটা মিসিং আছে এখানে। সেটি হলো আমরা জানি যে তিন বিন্দুগামী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বের করার নিয়ম হলো হাফ ইন্টু আমরা ওই তিনটা বিন্দুর যে নির্ণায়ক বের করা আমরা কি লিখি, জিরো লিখি। সেখান থেকে সরি জিরো না, হাফ ইন্টু তিনটা বিন্দু দিয়ে যে নির্ণায়কটা গঠিত হয় তার মান বের করবো, সেটাই হলো কি ক্ষেত্রফল। এক্স ইকুয়ালস টু জিরো কি নির্দেশ করে? এটি মূলত দ্বিমাত্রিক তলে ওয়াই অক্ষ সমীকরণ, আবার ত্রিমাত্রিক তলে ওয়াই জেড অক্ষকে ইন্ডিকেট করে। একটি ত্রিমাত্রিক গড়ের এক্স ওয়াই যদি ফ্লোর হয় তাহলে ওয়াই জেডটা কি হবে? আমরা জানি যে থ্রি ডাইমেনশনালে তিনটা অক্ষ থাকে এক্স ওয়াই জেড। এখন একটা যদি ফ্লোর হয় আর একটা অবশ্যই দেওয়াল হইতে হবে, কারণ হাইট থাকতে হবে। ফ্লোরে তো আর কোনো হাইট নেই, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ থাকবে। তো ত্রিমাত্রিক গড়ের এক্স ওয়াই ফ্লোর হলে ওয়াই জেড অবশ্যই ওয়াল হবে। আর একটি দ্বিঘাত সমীকরণ লিখুন, মনে রাখতে হবে যদি বলে দ্বিঘাত সমীকরণ লিখুন তখন এটা লিখতে হবে। হ্যাঁ, আর এখানে কন্ডিশন হলো এ not zero, কারণ এ যদি জিরো হয়ে যায় তাহলে সেকেন্ড অর্ডারটা এটা থাকে না, তখন সেটা লিনিয়ার হয়ে যায়, এই জন্য এ জিরো হতে পারবে না। আবার যদি বলা হয় যে এটা কিসের সমীকরণ, বলতে হবে এটা হলো, এটাও দ্বিঘাত সমীকরণ, তবে এটা হলো সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। যদি শুধু দ্বিঘাত সমীকরণ বলে তখন এটা লিখতে হবে, আর সমমাত্রিক বলে এটা হবে। আর এখানে কন্ডিশন হলো এবিসি এগুলা জিরো হতে পারবে না। X square equals to zero সমীকরণ মূল কয়টি? এখানে মূল হলো দুটি, একটি সেগুলো হলো জিরো এবং জিরো, দুটাই জিরো, কিন্তু শুধু জিরো লিখলে হবে না, লিখতে হবে 0, 0। গ্রেট সার্কেল কাকে বলা হয়? গ্রেট সার্কেল হলো একটি বৃত্ত যা একটি গোলকের পৃষ্ঠে এমন ভাবে আঁকা হয় যে এটি গোলকের কেন্দ্র দিয়ে যায় এবং গোলকটিকে দুটি সমান অংশে বিভক্ত করে। এটি হলো গোলকের সর্বোচ্চ পরিধি সম্পন্ন বৃত্ত। আমরা যদি এখানে দেখি এই যেটা, এটা যদি একটা গোলক হয় তাহলে এই যে গোলকের কেন্দ্র দিয়ে যাবে, এই যে এটা হলো গ্রেট সার্কেল, এই যেটা, এই যে এটা হলো গ্রেট সার্কেল, আর বাকিগুলা হলো স্মল সার্কেল বা স্মল সার্কেল বলে আমরা। আর গ্রেট সার্কেল হলো যেটা কেন্দ্র দিয়ে যাবে। তাহলে এটা হলো আমরা একটি বৃত্ত, মনে রাখতে হবে গ্রেট সার্কেল কিন্তু একটা বৃত্ত। আমরা গ্রেট সার্কেল কেন বলি? কারণ সেটা গোলকের কেন্দ্র দিয়ে যায়। হ্যাঁ, এমন বাবা আঁকা হয় যে এটি গোলকের কেন্দ্র দিয়ে যায় এবং গোলকটিকে দুটি সমান অংশে বিভক্ত করে। এটি হলো গোলকের সর্বোচ্চ পরিধি সম্পন্ন বৃত্ত। মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ লিখুন x square plus y square equals to r square. আর তিনটি স্থানাঙ্ক বের করে আমরা একটি সমীকরণ লিখুন। আমরা এটা লিখতে পারি প্ল্যানের ইকুয়েশন লিখতে পারি, কারণ হলো আমরা যদি এখানে এদিকে এক্স লেন্থ 2 হয়, এদিকে 3 হয়, এদিকে 5 হয়, তখন 2x plus 3y plus 5z, আর ডি যদি 6 হয় তখন আমরা লিখতে পারবো এরকম একটা ইকুয়েশন। আচ্ছা, বহুপদী সমীকরণের নিশ্চায়ক কাকে বলে? বহুপদী সমীকরণের নিশ্চায়ক হলো সেই মান যার জন্য সমীকরণের মান শূন্য হয়। এখন যদি বলে যে নিশ্চায়ক কি, নিশ্চায়কটা হলো b square minus 4ac।
আচ্ছা, এরপর আমরা এখানে আরো কিছু প্রশ্ন দিয়েছি, কিন্তু সময় স্বল্পতার কারণে সবগুলোর উত্তর সম্পূর্ণ করতে পারিনি, খুব দ্রুততার সহিত এগুলা কমপ্লিট করতে হলো। তো আজকে এতটুকুই। আমি পরবর্তী ভিডিওতে অন্যান্য টপিকস গুলো আলোচনা করব। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।